আপনার একটা ইসলামী ব্যাংক আছে, আপনি বিদেশে চলে আসছেন, কিন্তু আপনার ইসলামী ব্যাংকের কত টাকা ব্যালেন্স আছে, কত টাকা জমা হয়েছে, সমস্ত কিছু আপনি জানেন না। তো আপনি কিভাবে প্রবাসে বসে আপনি আপনার ইসলামী ব্যাংকের ব্যালেন্স কিভাবে চেক করবেন এবং আপনার ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের মধ্যে কত টাকা ট্রান্সফার করছেন, কত টাকা অ্যাড হয়েছে, সমস্ত ডিটেলস কিন্তু আপনি কিন্তু যে কোনো দেশে কিন্তু বসে আপনি দেখতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটার সাথে থাকবেন, কন্টিনিউ করবেন। কিভাবে আপনারা বিদেশে বসে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স এবং কি ডিটেলস সবগুলো আপনি চেক করতে পারবেন, খুবই ইজি প্রসেস। তো চলুন আমরা শুরু করি যে আমরা কিভাবে মোবাইল ফোন দিয়ে আমরা বিদেশে বসে আমাদের দেশের ব্যাংক ব্যালেন্স চেক করব খুবই সহজে, ঠিক আছে? তো সেটা করার জন্য আমি যেহেতু আজকে আমি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট চেক করব, তো সেটা করার জন্য আমি প্রথমে চলে যাব আমার ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, এবং কি আমার এই সাইটের লিঙ্কটা আপনারা চাইলে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করে ঢুকতে পারেন। তো আমি প্রথমে চলে যাব ক্রোম ব্রাউজারে। হ্যাঁ, তো ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে আমি এখানে লিখব ইসলামী ব্যাংক লগ ইন। হ্যাঁ, অপশনটা লিখবেন ইসলামী ব্যাংক লগ ইন, এই অপশনটা লিখবেন। তো আমি ইসলামী ব্যাংক লগ ইন লিখে লিখে দিচ্ছি। তো লিখে দিলে আপনাদের সেই ইয়া লগ ইন অপশনটা আপনাদের চলে আসবে, ঠিক আছে? ওই দেখেন যে এখানে লগ ইন অপশনটা চলে আসছে। যদি না আসে আমি ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে রাখবো, ঠিক আছে? তো এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে সেই স্টেপে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখি যে আমাদেরকে ওখানে নিয়ে যায় কি না। তো একটু লোড নিচ্ছে, তো দেখা যাক। তো আপনাদের নেট অনুযায়ী একটু লোড নেবে, ঠিক আছে? তো হ্যাঁ, আমাদের কিন্তু এ এখানে কিন্তু চলে আসছে। এখানে দেখেন যে এখানে আপনার যে অ্যাকাউন্টটা করার সময় যে মোবাইল নম্বরটা দিয়েছেন সেই মোবাইল নম্বরটা এখানে বসাবেন, নিচে চার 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 ডিজিটের একটা পিন নম্বর বসাবেন, এরপর নিচে ক্যাপচার কোডটা বসিয়ে প্রসেসিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? তো আপনি যদি আগে যদি রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে ভালো, আর যদি না করে থাকেন তাহলে নিচে লেখা আছে নিউ লগ ইন পিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের ওই পিন নম্বরটা সেট করতে পারবেন। তো এখানে ক্লিক করার পরে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা দিবেন, তারপরে মোবাইল নম্বরটা দিবেন, তারপর দেওয়ার পরে আপনার সেই বাংলাদেশের সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসাই দিবেন। বসাই দিলে তারপরে আপনাদের একটা পিন সেট করার জন্য একটা অপশন দিবে, তো পিনটা ওই জায়গায় আপনারা সেট করে নেবেন। তো আপনারা যদি চান যে কীভাবে পিন সেট করবো, তো আমি পরবর্তীতে আমি এই ভিডিওটা আমি নিয়ে আসবো, ঠিক আছে? তো আমার যেহেতু পিন সেট করা আছে, তো আমি আজকে সরাসরি দেখাইতেছি। আপনারা বাস ওই যে নিউ পিনটা ক্লিক করলে এখানে চলে আসবে, এখানে চলে আসবে। দেখেন এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরটা দিবেন, নিচের ক্যাপচার কোডটা দিবেন, দেওয়ার পরে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি যাবে, ঠিক আছে? তো সেই ওটিপিটা এখানে বসাই দিলে নিউ কোড সেট করার জন্য একটা অপশন আসবে, আপনারা সেট করে নেবেন, ঠিক আছে? তো আমার যেহেতু সেট করা আছে, তো আমি আপনাদেরকে সরাসরি দেখাইতেছি যে কীভাবে আপনারা চেক করবেন, ঠিক আছে। তো নিউ প্রিন্টেই এভাবেই আপনারা এই স্টেপটা ফলো করলে, নিউ প্রিন্টে ক্লিক করলে আপনাদের কিন্তু যে পিন নম্বরটা সেট করার অপশন চলে আসবে, ঠিক আছে। তো আমি যেহেতু আমার পিন নম্বর সেট করা আছে, তো আমি পিন নম্বর ক্যাপচার কোড দিয়ে দিলাম। তারপরে প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পরে দেখেন যে এখানে অনেকগুলো অপশন আছে, ব্যালেন্স চেক, এরপরে অ্যাকাউন্ট স্টেটমেন্ট চেক, এরপরে ব্যাংক কার্ড চেক, সব কিছু আপনারা দেখতে পারবেন, ঠিক আছে। তো আমি যেহেতু আজকে স্টেটমেন্ট দেখবো, ব্যাংক ব্যালেন্স সব কিছু আমি দেখবো, তো আমি এখানে আপনারা ব্যালেন্সও ক্লিক করতে পারেন অথবা শু স্টেম ইয়া নিচে যে অপশনটা আছে স্টেটমেন্ট, ওখানেও ক্লিক করতে পারেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার সেই মোবাইল নম্বরে একটা ওটিপি যাবে। বাংলাদেশের যার কাছে মোবাইল নম্বরটা আছে ওনাকে ওনার মাধ্যমে হোয়াটসঅ্যাপে হোক যেভাবে হোক আপনার একটা ওটিপি নিয়ে নেবেন, ঠিক আছে। তো ওটিপিটা আমি নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে আমি এখানে প্রসেসে ক্লিক করলাম। প্রসেসে ক্লিক করার পরে দেখি যে আমাদের পরের স্টেপে নিয়ে যায় কিনা। তো হ্যাঁ, আমি প্রসেসে ক্লিক করার পরে দেখা যাক, হ্যাঁ এখানে আবার নিয়ে আসছে, এখানে আমার আগের জায়গাতে নিয়ে আসছে। তো এখানে নিয়ে আসার পরে এখানে আমি এখানে শো অ্যাকাউন্ট স্টেটমেন্ট এখানে ক্লিক করলে আপনাদের যাবতীয় সব কিছু আপনি দেখতে পারবেন, যে কত টাকা আসে আসছিল, কত টাকা উঠাইছেন, সব কিছু দেখতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আমার নামটা চলে আসছে, আমার মোবাইল আমার অ্যাকাউন্ট নম্বরটা চলে আসছে। তো চলে আসার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্টে বা নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে আপনার যে অ্যাকাউন্ট নম্বরটা আছে, অ্যাকাউন্ট নম্বরটার মাঝখানে তিনটা ডট আছে। এই তিনটা ডটের ভিতরে কোন নম্বরগুলো আছে সেই নম্বরগুলো এখানে বসাতে হবে। বসিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করার পরে দেওয়ার পরে দেখেন যে আমাদের কিন্তু স্টেটমেন্টটা কিন্তু চলে আসছে। হ্যাঁ, আমাদের ব্যাংক ব্যালেন্সে কত টাকা আছে এবং কত টাকা কত তারিখে কত টাকা ঢুকছে, হুম তারপরে আমাদের আমাকে ইন্টারেস্ট কত দিছে, তারপরে সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন খুবই সহজে, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর Facebook আইডির লিঙ্ক দেওয়া থাকবে আমার ডিসক্রিপশনে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি কোনো কিছু না বোঝেন তাহলে আমি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।